আপনারা যারা আপনাদের ফেসবুক আইডি থেকে লাইভ করতে পারছেন না, কী কারণে লাইভ করতে পারছেন না, এটা এখন আপনাদেরকে দেখাবো। এই জন্য আপনারা পুরো ভিডিওটি দেখবেন। আমি একটু প্রথম থেকে দেখাচ্ছি। সবার প্রথমে আমরা কি করি, আমরা যেভাবে ফেসবুকে পোস্ট করে থাকি, হোয়াটস অন your mind এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর নিচের দিকে অনেকগুলো অপশন আছে, এখানে একটা অপশন আছে লাইভ ভিডিও, আমরা এখানে ক্লিক করি। আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর আমাদের কিন্তু লাইভটা চালু হচ্ছে না, আমাদেরকে এখানে নিয়ে আসছে। এখানে দেখাচ্ছে meet the following criteria go to live, বলতে এখানে একটা তারা সত্য জুড়ে দিয়েছে। সত্যটা হচ্ছে এটা, your profile is at least 60 days old, মানে আপনি যে আপনার ফেসবুক আইডিটা খুলেছেন এটার বয়স কমপক্ষে 60 দিন হতে হবে। আপনার ফেসবুক আইডির বয়স যদি 59 দিনও হয় তাহলে আপনি লাইভ করতে পারবেন না। আপনার ফেসবুক আইডির বয়স কমপক্ষে 60 দিন হতে হবে। ধরেন আপনি আপনার ফেসবুক আইডি খুললেন জানুয়ারি মাসের 1 তারিখে, 1 তারিখ থেকে আপনাকে ফেব্রুয়ারি মাস পর্যন্ত অপেক্ষা করতে হবে, যতদিন না পর্যন্ত আপনার ফেসবুক আইডির বয়স 60 দিন পুরাতন হচ্ছে। যখন আপনার ফেসবুক আইডির বয়স 60 দিন পুরাতন হয়ে যাবে তখন কিন্তু আপনি আপনার আইডি থেকে লাইভ করতে পারবেন। তো এটা হচ্ছে মূল কারণ। এখান থেকে আমরা যদি ওকেতে ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছেন আমাদেরকে ব্যাকে নিয়ে যাচ্ছে। তো আমি আপনাদেরকে অন্য একটা আইডি থেকে দেখাচ্ছি ওই আইডি থেকে আমি লাইভ করতে পারছি কিনা। এখানে আমি আমার আইডিটা লগ ইন করে নিলাম। এবার দেখেন আমি এই আইডি থেকে লাইভ করতে পারছি কিনা। সবার প্রথমে এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানেও দেখতে পাচ্ছেন লাইভ ভিডিও অপশনটি আছে। অনেক সময় এই অপশনগুলো এখানে নাও থাকতে পারে। যাই হোক, এখানে আমি ক্লিক করলাম। যদি অপশনটি না থাকে আমরা খুঁজে নেব। এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু লাইভটি চালু হয়ে গেছে। এখান থেকে যদি আমি গো লাইভ এখানে ক্লিক করি তাহলে কিন্তু আমার লাইভটি চালু হয়ে যাবে। আমি লাইভটি চালু করে দেখাচ্ছি। গো লাইভ এখানে ক্লিক করলাম।